ঠিকই বলেছি, অগতির শেষ গতি আমার শ্রীকৃষ্ণ, আমার শ্রীহরি। তার নাম যে ভক্তি ভরে করবে তার রোগ তাপ শোক জ্বালা কিচ্ছু থাকবে না হরিচন্দন, কিচ্ছু না।
রাজার আদেশ, ওই হরিনাম যে করবে তার মৃত্যুদণ্ড হবে। ওই নাম তুমি ভুলে যাও বাবা ঠাকুর।
না না, ওই নাম আমি ভুলবো কি করে হরিচন্দন? ওই নাম আমি কি করে ভুলবো? জানো জানো কৃষ্ণ আমার বাল্য সখা, আমরা একই গুরুগৃহে শাস্ত্র পাঠ করেছি, একটা ফল দুজনে ভাগ করে খেয়েছি। গুরু যখন আমাকে প্রহার করতো, সে আঘাত আমার শ্রীকৃষ্ণের গায়ে লাগতো। যার নাম এই বুকের পাঁজরে লিখে রেখেছি, তাকে কি ভোলা যায় নাকি কেউ ভুলতে পারে? জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
শুনেছি তোমার সখা দ্বারকার রাজা, তার কাছে গিয়ে তোমার দুঃখের কথা বলে কিছু অর্থ চাও বাবা ঠাকুর, নইলে সপরিবারে না খেতে পেয়ে কারো সাধ্য নেই তোমাদের রক্ষা করা।
এ তুমি কি বলছো হরিচন্দন? আমার অভাবের কথা বলে আমি সখার কাছে অর্থ চাইতে যাব? আবার আমার সম্মান নেই বুঝি? আমি না খেতে পেয়ে মরে যাব, তবু সখার কাছে আমি অর্থ চাইতে যাব না হরিচন্দন, কিছুতেই যাব না।
তবে কিসের অন্যায়, কিসের মান সম্মান? তুমি না বাপ, তুমি না পিতা, তোমার কর্তব্য নাই তাদের মুখে দুবেলা দুটো অন্ন তুলে দেওয়া। তবে তুমি কিসের পিতা, কিসের স্বামী? উত্তর দাও বাবা ঠাকুর, চুপ করে থেকো না।
চুপ করো, করো,
তোমার জন্য না হয় ওই অভুক্ত মানুষগুলোর জন্য তুমি তোমার সখার কাছে যাও, সখার কাছে।
চুপ করো, চুপ করো হরিচন্দন, চুপ করো হরিচন্দন, চুপ করো, চুপ করো
পারতে তোমাকে হবে না বাবা ঠাকুর, তার চেয়ে তোমার স্ত্রী পুত্রর জন্য একটু ভিক্ষে দাও।
হরিচন্দন,
ওরা দুবেলা দুটো অন্ন না পাক, ভিক্ষে মরুক।
না না, চুপ করো। ও কথা হরিচন্দন, হরিচন্দন, ও কথা তুমি বলো না, ও কথা বলো না। আমি যে বাপ, আমি যে স্বামী হরিচন্দন, ও কথা তুমি বলো না।
তবে কিসের লজ্জা, কিসের সংকট, কিসের দ্বিধা? যাও যাও বাবা ঠাকুর, যাও।
হরিচন্দন, এ গোবিন্দ, এ গোবিন্দ, তুমি আর কত পরীক্ষা নেবে ঠাকুর, তুমি আর কত পরীক্ষা নেবে? তোমার কি পরীক্ষা শেষ হবে না? তবে তবে শুনে, তুমিও শুনে রাখো, আমার নাম সুদামা। আমি কখনোই তোমার কাছে ভিক্ষে চাইতে যাব না, কখনো না, কখনো রে। তাতে যদি আমি না খেতে পেয়ে মরে যাই, তবু আমি তোমার কাছে ভিক্ষে চাইতে যাব না, কিছুতেই যাব না।
বাবা বাবা বাবা, তোমার কথাই সত্যি হবে না? তুমি দেখো, না খেতে পেয়ে তোমার স্ত্রী পুত্র একদিন মৃত্যুর মুখে ঢলে পড়বে। সেখানে হাত
হরিচন্দন,
কাটলেও ফিরে পাবে না, ফিরে পাবে না, ফিরে পাবে না।
হরিচন্দন, হে আমার প্রাণের ঠাকুর, হে মধুসূদন, তুমি যদি সত্যি আমার সখা হও, তোমার কাছে আমার একটাই অনুরোধ, আবার খিদের জ্বালা আমার সহ্য হয়ে গেছে, কিন্তু কিন্তু তুমি আমার স্ত্রী পুত্রকে অনাহারে রেখো না ঠাকুর, অনাহারে রেখো না, অনাহারে রেখো না ঠাকুর, অনাহারে রেখো না।
সখা, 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 দুঃখ পেও না সখা, দুঃখ পেও না। আমি তোমাদেরই সেই কানু আছি, থাকবো, থাকবো।
প্রভু, দেখি ওই ফুলমালা এখনো আপনি ফেলে দেননি? দেন প্রভু, ফেলে দিন।
না, এই যে আমার বৃন্দাবনের বাল্য সখাদের দেওয়া বনফুলের মালা।
কি আছে, কি আছে আপনার গলায়? বহুমূল্য রত্নহার, তার মাঝে ওই ফুলের মালা। কি মানায় প্রভু, আপনি ফেলে দিন, আপনি ফেলে দিন।
ও কথা বলো না সখা, এই যে আমার বৃন্দাবনের বাল্য সখাদের দেওয়া বনফুলের মালা, রাজ ভান্ডারের সমস্ত ঐশ্বর্য সম্পদ তুচ্ছ করেও এই মালার মূল্য হবে না।
কি প্রভু? প্রভু
এই মালা যে তার চেয়েও দামি, এই মালা যে আমার প্রাণ, আমার হৃদয়, আমার মন।
জানি না, জানি না প্রভু, জানি না প্রভু, সামান্য ফুলের মালার জন্য আপনার কেন এত দরদ? আপনি বারবার বৃন্দাবনের কথা বলেন, কি আছে, কি আছে ওই বৃন্দাবনে?
ওরে সখা, ওই বৃন্দাবনে যা আছে তা যে এই দ্বারকাতে নেই, তা যে এই দ্বারকাতে নেই। সেখানে আমার এক বান্ধবী এক ভগ্ন কুঠিরে আমার জন্য যে চিড়ের নাড়ু করে রেখেছে।
চিড়ের নাড়ু, সেই চিড়ের নাড়ুর কথা আপনার এখনো মনে আছে প্রভু?
ও যে নয়, ও যে ভোলা যায় না।
প্রভু, প্রভু,
সেই স্বাদ, সেই আকুলতা, সেই স্নেহ, সেই মায়া, সেই মমতা আমাকে যে পাগল করে দেয়, আমি যে পাগল হয়ে যাই। ইচ্ছে হয় আমি ছুটে চলে যাই, কিন্তু আমি যে যেতে পারি না। আমি যে এখন দ্বারকার রাজা, দ্বারকার রাজা। গুমড়ে ওঠে আমার মন, গুমড়ে ওঠে আমার হৃদয়। তাই অশ্রুরুদ্ধ কণ্ঠে বলি, বন্ধু, আমি তোমাকে ভুলিনি, বন্ধু, আমি তোমাকে ভুলিনি, আমি তোমাকে ভুলিনি।
প্রভু, আপনি শান্ত হন প্রভু, আপনি শান্ত হন। জানি না, জানি না ওদের জন্য আপনার কেন এত দরদ, কেন ওরা কি আপনার কত আপন। আমি
আপন, হ্যাঁ, বড়ই বড়ই আপন। আর তুমি তুমি আমাকে শান্ত হওয়ার কথা বলছো সখা। এই রাজ ভান্ডারের সমস্ত সম্পদ উজাড় করে দিয়ে আমাকে তোমরা এই রাজা বানিয়েছো, কিন্তু আমি যে সেই শিখিচূড়ার কথা কিছুতেই ভুলতে পারি না, ভুলতে পারি না। তোমরা আমাকে ভুল বোঝো না।
একই কথা বলছেন প্রভু? এ কি সাহস, এত সাহস আমাদের আপনাকে ভুল বুঝবো? আপনি তো সমস্ত ক্ষমতার ঊর্ধ্বে প্রভু, আপনাকে ভুল বোঝার ক্ষমতা নাই। আপনি আমাকে ক্ষমা করুন।
এ কি বলছো? তুমি তো আমার প্রিয় ভক্ত। তোমার ক্ষমা চাওয়া মানে আমার ক্ষমা চাওয়া। আমি যদি কোনো অজান্তে তোমাদেরকে কষ্ট দিয়ে থাকি, তবে তোমরা আমাকে ক্ষমা করে দিও।
ক্ষমা, আপনাকে ক্ষমা করার মতো ক্ষমতা আমার আছে নাই। আপনি তো সকল ক্ষমতার ঊর্ধ্বে, আপনি তো স্বয়ং বৈকুণ্ঠের নারায়ণ, শ্রী বিষ্ণু, শ্রী কৃষ্ণ। প্রভু, এ কি তোমার ছলনা প্রভু?
ছলনা, হ্যাঁ ছলনা, তুমি ঠিকই বলেছো সখা, ছলনা করেছি আমি আমার সঙ্গে, আমার সেই বাল্য বন্ধুর সঙ্গে। আমি কত নিষ্ঠুর, তাই না? আমার সেই সখা সুদামা, সে দুবেলা দুমুঠো পেট পুড়ে খেতে পায় না, অথচ দিবারাত্র সে আমার নাম করে, আর আমি নাকি তার সখা, তার বাল্য বন্ধু। আমি তো তার জন্য কিছুই করতে পারছি না, কিছুই করতে পারছি না, শুধু হা হুতাশ করছি আর দীর্ঘ শ্বাস ফেলছি, দীর্ঘ শ্বাস ফেলছি।
প্রভু, প্রভু,
না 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 না, আর ছলনা নয়, আর ছলনা নয়। ওরে ওরে সখা, তুই তুই আমাকে ভুলে যা সখা, আমাকে ভুলে যা। এই কৃষ্ণ সেই কৃষ্ণ নয়, এই কৃষ্ণের মনে কোনো দয়া নেই, মায়া নেই, মমতা নেই।
প্রভু, প্রভু,
আছে আছে শুধু অতুল বৈভব।
কি প্রভু, আমি জানি, আমি জানি প্রভু, আপনি কার কথা বলছেন। আপনার আপনার আর সুদামার, কৃষ্ণ সুদামার সেই অমর বন্ধুত্বের কথা, অমর প্রেমের কথা চিরদিন চিরকাল মানুষের মনে অমর হয়ে থাকবে কৃষ্ণ সুদামার কথা।
জয় জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেছে মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণর চরণাবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইল, মিছে মায়ার বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। জয় জয় শ্রী রাধা কৃষ্ণের জয়, জয় শ্রী রাধা কৃষ্ণের জয়, জয় শ্রী রাধা কৃষ্ণের জয়।
প্রণাম হে মহাযোগেশ্বর, আমি অতি দিনহীন মানুষ।
প্রণাম।
আমার শ্রীকৃষ্ণ আমার আরাধ্য, শ্রীকৃষ্ণ আপনার আরাধ্য দেবতা। দয়া করে দয়া করে আপনি বলুন, আমরা কি করে তার করুণা পাব? তার করুণা পেতে, তার ভক্ত হতে গেলে মনুষ্যের কি কি গুণ থাকা দরকার? একথা শ্রবণ করে আমাদের জীবন ধন্য করি। বলুন সুবল সখা, আপনি বলুন।
ভক্ত প্রবর, আবার শ্রীকৃষ্ণ আমাদের আরাধ্য দেবতা স্বয়ং শ্রী বিষ্ণু নারায়ণ। তিনি সর্বজীবের অধীশ্বর। এই সমগ্র জগৎ, নিখিল বিশ্ব ব্রহ্মাণ্ড শ্রীকৃষ্ণেই অধিষ্ঠিত। মনে রাখবেন, সর্বজীবের হৃদয়ে তার অধিষ্ঠান, তিনি সর্বজীবের মধ্যে বিরাজমান। তাকে স্মরণ করলে মনুষ্য জীব সব বিপদ থেকে এই মনুষ্য জগৎ উদ্ধার পাবে।
আমরা জানি ভগবান বিষ্ণু শ্রীকৃষ্ণ নারায়ণ স্বয়ং সৃষ্টি স্থিতি প্রলয়ের অধিকর্তা, যার করুণা ধরায় মরা গাছে ফুল ফোটে, মৃত দেহে জাগে প্রাণের স্পন্দন, মুখে মুখে ভাষা তোলে, সেই ভগবানের কথা বলুন।
ভক্তপ্রবর, তিনি যে সর্বজীবের অধীশ্বর, নিখিল বিশ্ব জগৎ শ্রীকৃষ্ণের ওপরই অধিষ্ঠিত। তুমি সংযমী হইয়া সমাহিত চিত্ত হও, পরমাত্মায় আত্মদর্শন করো, তুমি আত্মস্থ হও, তবেই তুমি শ্রীকৃষ্ণের দয়া পাবে।
হে হে শ্রীকৃষ্ণ বাল্য সখা সুবল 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 মহারাজ, ব্রহ্ম বিষয়ে তত্ত্বজ্ঞান লাভ আপনার যথেষ্ট। আপনি তার প্রতিনিধি রূপে প্রত্যেক ভক্তের হৃদয়ে ভক্তির উপদেশ দানে আমাদের কৃতার্থ করুন। আমরা কৃষ্ণ ভক্তরা তাই শুনে জীবন ধন্য করি।
ভক্তপ্রবর, সবসময় তার আরাধনা করো, তাকে স্মরণ করো, হাত জোড় করে উচ্চস্বরে বলো, কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
সুবল মহারাজ, ভগবান শ্রীকৃষ্ণের নাম আমাদের সর্বদা করতে হবে। প্রতিটি ভক্তের ঘরে ঘরে তার নাম বিতরণ করতে হবে, নতুবা মনুষ্য জন্ম বৃথা হবে। শ্রীকৃষ্ণ নাম, হরিনাম সর্বদা ঘরে ঘরে পৌঁছে দিতে হবে।
সর্বদা কীর্তন করতে হবে শ্রীকৃষ্ণ নাম।
ওগো ওগো ভক্ত প্রভু, আমি কৃষ্ণ দর্শনের লাগি দেশ হতে দেশান্তরে যাব। আমি কৃষ্ণ দর্শনে যাব, আমি কৃষ্ণ দর্শনে যাব, আমি কৃষ্ণ দর্শনে যাব। এ দেহের আর কাজ কি বলো যদি কৃষ্ণ সেবাই না লাগিল? এ চক্ষুর কাজ কি বলো যদি কৃষ্ণ রূপ না হেরিল? এ কর্ণের কাজ কি বলো যদি কৃষ্ণ কথা শ্রবণ না করিল? এ জিহ্বায় কাজ কি বলো যদি কৃষ্ণ কথা না বলিব? এ হস্তে কাজ কি বলো যদি কৃষ্ণ সেবা না করিল?
আমি ধন্য, আমি ধন্য। আমি কত জন্ম তপস্যা করে, কত জন্ম তপস্যা করে এই অমূল্য ধনকে লাভ করতে পারলাম। আমি শ্রীকৃষ্ণকে আমার আরাধ্য দেবতা বলে মানি। হে সুবল সখা, হে সুবল সখা, শ্রীকৃষ্ণের চরণে আমার একটাই মিনতি, চিরদিন যেন তার নাম গান করতে পারি, কখনো যেন তার নাম ভুলে না যায়, ভুলে না যায়।
ভক্ত প্রবর, আমি যে সর্বদা শ্রীকৃষ্ণ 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 নাম জপ করি, ধ্যান করি। আমার সব সময় আমার মনে শ্রীকৃষ্ণ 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 এই নামই জীবের মুক্তির দিবে। তারে যদি পাও সব পাবে তারে। এই মায়ার সংসারে তুমি একা, আসল আপন আপন শুধু ওই কৃষ্ণ নাম, তার নাম ভজন করো, সাধন করো, উচ্চস্বরে হাত তালি দিয়ে তার নাম করো, তবে সব পাপ দূর হয়ে যাবে। তুমি এই সংসারের মায়ার বন্ধন থেকে মুক্তি পাবে, তুমি অমৃতলোকের দর্শন পাবে, তোমার মনুষ্য জনম ধন্য হবে।
হে সুবল সখা, আমি যে নিজেকে সঁপে দিয়েছি, আমি অতি ভাগ্যবান যে আপনার মতো মহাপুরুষের দর্শন পেয়েছি। আপনাকে
ভক্ত প্রবর, ধর্মনে তো আমরা কেউ জন্মগ্রহণ করিনি। এই দেহ আজ আছে, কাল থাকবে না, কিন্তু কিন্তু কৃষ্ণ কৃষ্ণ নাম কোনোদিনই মুছে যাবে না, হারিয়ে যাবে না। আগুনে পড়ে না, প্লাবনে ভাসে না, এমনই এর মাহাত্ম্য। এই নাম তুমি যত করবে তোমার মন ততই আন্দোলিত হবে। তিনি যে কাঙালের ঠাকুর, তিনি যে অনাথের নাথ, তাকে ভালোবেসেই তো আমরা এই বিশ্ব জগৎকে ভালোবাসতে শিখেছি। ওগো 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 তোমরা কৃষ্ণ নাম করো, তোমরা কৃষ্ণ নাম করো, তোমরা কৃষ্ণ নাম করো, তবে সব পাপ দূর হয়ে যাবে, সব পাপ দূর হয়ে যাবে। তিনি যে আমাদের স্বয়ং শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ নারায়ণ। জয়
জয়
পথ চলিতে কথা
জয় শ্রীকৃষ্ণের জয়,
জয় শ্রীকৃষ্ণ,
জয় জয়
বলিতে,
জয়।
কৃষ্ণ, জয়
বদনে বল রে, বল রে, বল রে কৃষ্ণের নাম, হরি নাম, মধুর নাম। পথ চলিতে কথা বলিতে, শয়নে করো না, স্বপনে করো না, শয়নে করো না, স্বপনে করো না, এই না মধুর না। পথ চলিতে কথা বলিতে, পথ চলিতে কথা বলিতে।
জয়।